তাকবীর, নারায়ে তাকবীর, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ। জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, লেগেছে রে লেগেছে, চালো রে চালো, আগুন চালো, আওয়ামী লীগের গতিতে আগুন জ্বালাও একসাথে।
শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ, রক্তের বন্যায়, অন্যায়, রক্তের বন্যায়, আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? জুলাইয়ের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই, জুলাইয়ের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই।
জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দুই হাজার চব্বিশ যে অন্তর্বর্তীকালীন সরকারকে আমাদের রক্তের উপর দিয়ে বসিয়েছি, তারা আমাদের রক্তের সাথে গাদ্দারি করছে, আমাদের রক্তের সাথে বেইমানি করতেছে। আমরা দেখতে পাচ্ছি বিগত নয় মাসে কোনো বানের সংস্কার দেখি নাই, কোন আওয়ামী লীগের বিচার দেখি নাই। যদি অন্তর্বর্তীকালীন সরকারকে নিষিদ্ধ করতে না পারে, আওয়ামী লীগের বিচার করতে না পারে, এদেরকেও আমরা টেনে নামিয়ে ফেলবো। তবে কোটা আন্দোলনে তারা গণহত্যা চালিয়েছে, দুই হাজার ছাত্র জনতাকে হত্যা করেছে।
দুই হাজার চব্বিশ সালে জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনে এই দেশের ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারকে বিতাড়িত করতে সক্ষম হয়েছে। আপনারা জানেন, এই দেশে আরেকটা বিপ্লব হবে, সেটা হচ্ছে ইসলামের বিপ্লব। ইসলাম এবং মুসলমানদের স্বার্থ রক্ষায় যে সমস্ত বেঈমান, যে সমস্ত সন্ত্রাস ষড়যন্ত্রকারী, সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার বিশ্ববরেণ্য আলেমে দ্বীন কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে হত্যা করেছে।